আজ শুরু হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণা। সকাল গড়াতেই প্রার্থীরা নামছেন মাঠে, কিন্তু এই মাঠে দৌড়ানোর আগে জানতে হবে সীমানা, কারণ প্রচারণায় ইসির নির্ধারিত আচরণবিধি মেনে চলতে হবে প্রার্থীদের। চলুন জেনে নেওয়া যাক ইসির আচরণবিধি অনুসারে যা যা করতে পারবেন না প্রার্থীরা। ইসির আচরণবিধি স্পষ্ট, কোনো ভোটারের কাছ থেকে চাঁদা নয়, উপঢৌকন নয়, ভবিষ্যৎ প্রতিশ্রুতিও নয়। কোনো প্রতিষ্ঠান, সমিতি বা সংগঠন থেকে সংবর্ধনাও গ্রহণ করা যাবে না। ভোটের বাজারে বিনিময়ের ভাষা নিষিদ্ধ। প্রচারণায় ব্যবহার করা যাবে না সরকারি ডাকবাংলো, সার্কিট হাউস, রেস্ট হাউস কিংবা সরকারি অফিস। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের রাজস্ব বা উন্নয়ন তহবিলভুক্ত কোনো প্রকল্পের ঘোষণা, ভিত্তিপ্রস্তর স্থাপন, ফলক উন্মোচন সবই নিষেধাজ্ঞার তালিকায়। বাধা কিংবা ভীতি সঞ্চার করা যাবে না প্রতিপক্ষের জনসভা, শোভাযাত্রা বা অন্যান্য প্রচার অভিযানে। জনসভা করতে হলে রিটার্নিং কর্মকর্তাকে জানাতে হবে দিন, সময়, স্থান। ব্যাংকিং মাধ্যম বাধ্যতামূলক। কমপক্ষে 24 ঘন্টা আগে জানাতে হবে স্থানীয় পুলিশকেও। আর সভা হবে না রাস্তা, মহাসড়ক কিংবা যান চলাচলে বিঘ্ন ঘটে এমন কোনো স্থানে। দেশের বাইরে তো নয়ই। এই নির্বাচনে প্রথমবারের মতো পোস্টার নিষিদ্ধ, এমনকি ব্যবহার করা যাবে না অপচনশীল দ্রব্য যেমন প্লাস্টিক, পলিথিন দিয়ে তৈরি কোনো প্রচারপত্র। লিফলেট, হ্যান্ডবিল, ব্যানার, ফেস্টুন সবই হতে হবে পরিবেশ বান্ধব। কড়া নিয়ম রং ব্যবহারেও। ইলেকট্রনিক ও ডিজিটাল মাধ্যম ছাড়া সবকিছু হতে হবে সাদা কালো। এছাড়া দালান, দেয়াল, গাছ, বেড়া, বিদ্যুৎ ও টেলিফোনের খুঁটি, সরকারি বা স্থানীয় কর্তৃপক্ষের স্থাপনাসমূহ, bus, truck, train, steamer, launch, autorickshaw, Leguna, taxi, baby taxi বা অন্য কোনো যানবাহনে কোনো প্রকার লিফলেট, হ্যান্ডবিল, ফেস্টুন লাগানো যাবে না। নষ্ট করা যাবে না প্রতিপক্ষের প্রচারপত্র। প্রচারণায় প্রতীক আর নিজের ছবির বাইরে আর কেউ নয়। দলীয় প্রার্থী হলে শুধু বর্তমান দলীয় প্রধানের ছবি, তাও পোর্ট্রেইট আকারে। বাস, ট্রাক, মোটরসাইকেল, নৌযান কিংবা অন্য কোনো যান্ত্রিক বাহন নিয়ে শোডাউন, মশাল মিছিল করা যাবে না। প্রচারণায় ব্যবহার করা যাবে না হেলিকপ্টারও। তবে দলীয় প্রধান বা তার সমপর্যায়ের কোনো ব্যক্তি শুধুমাত্র যাতায়াতের জন্য হেলিকপ্টার ব্যবহার করতে পারবে। দেয়ালে লিখে বা অঙ্কন করে প্রচার চালানো যাবে না। সম্পূর্ণ নিষিদ্ধ ড্রোনের ব্যবহারও। নির্বাচনী ক্যাম্প স্থাপনে করা যাবে না গেট, আলোকসজ্জা কিংবা বিশাল প্যান্ডেল। প্যান্ডেলের আয়তন 400 বর্গফুটের বেশি নয়। এক ওয়ার্ডে একটির বেশি ক্যাম্প নয়। ক্যাম্পে খাবার বা উপহারও নিষিদ্ধ। ভোটারদের প্রভাবিত করার উদ্দেশ্যে কোনো প্রকার বল প্রয়োগ বা অর্থ ব্যয় করা যাবে না।
মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা, সরকারি অফিস বা শিক্ষা প্রতিষ্ঠান সবই প্রচারণার বাইরে থাকবে। ব্যক্তিগত কুৎসা, চরিত্র হনন, ঘৃণাত্মক ভাষার ব্যবহার সবই আচরণবিধির লাল তালিকায়। কঠোর নির্দেশনা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারেও। ফেসবুক, ইউটিউব, এক্স সব অ্যাকাউন্টের তথ্য দিতে হবে আগেই। ভুল তথ্য নয়, ঘৃণা নয়। এআই ব্যবহার করে বিভ্রান্তি ছড়ানো যাবে না। বিদেশি অর্থায়নে ডিজিটাল প্রচারও নিষিদ্ধ। একসঙ্গে তিনটির বেশি মাইক, মাইক্রোফোন বা লাউড স্পিকার নয়। শব্দের মাত্রা ৬০ ডেসিবেলের বেশি নয়। সময় দুপুর ২টা থেকে রাত ৮টা। ভোটের দিনও থাকবে বিধিনিষেধ। ভোট কেন্দ্রে প্রবেশ শুধু ভোট দিতে বা এজেন্ট হলে। সরকারি কর্মকর্তা, সরকারি সুবিধা সবই এবার প্রচারণার বাইরে। প্রচারণা ব্যয়ের ক্ষেত্রেও ইসি এবার বেঁধে দিয়েছে নিয়ম। দলের ক্ষেত্রে ৫০,০০০ এবং প্রার্থীর ক্ষেত্রে ২০,০০০ টাকার ঊর্ধ্বে হলে ব্যাংকিং মাধ্যম বাধ্যতামূলক। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বাচনী প্রচারণা বাবদ ব্যয়সমূহ প্রার্থীদের নির্বাচনী ব্যয়সীমার অন্তর্ভুক্ত হবে। এই নির্বাচন কেবল জয় পরাজয়ের গল্প নয়, এটি নিয়ম মানার পরীক্ষা। ভোটের পথে হাঁটুন, কিন্তু পথের সীমা ভুলবেন না।